মারসা হচ্ছে আমাদের কক্সবাজার চট্টগ্রাম রোডের গাড়ি, মানে অনেক সময় ধরে এখন ঢাকা রোডে চলতেছে, বাট এই প্রথম মানে যাত্রায় আমি আমার সামনে পেলাম মারসাকে। সো <laughs> চার লেনের রাস্তা একটু বিনোদন নিতে ইচ্ছা করতেছে, একদম ইজি। তো দেখেন মারসা কিন্তু প্রচুর টানে, তো ওখানেও খুব পপুলার হচ্ছে এরকম রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য। যাতে রেস করার কোনো ইচ্ছা না, বাট হচ্ছে যে আমি জাস্ট র্যান্ডমলি চালাচ্ছি, সামনেই পড়ছে। তো অনেকে আমাকে একবার চার লেনের রাস্তায় বলেছিলেন, কক্সবাজারে চার লেনের রাস্তা হয়েছে কিন্তু ওই লিঙ্ক রোডের পর থেকে, মানে বাংলা বাজারের পর লিঙ্ক রোডের আগে থেকে আর কি। তো দু লেনের পর যখন চার লেনে গিয়ে আমি বাম পাশ থেকে ওভারটেক করেছিলাম, দেখি মানে অনেকে অনেক কথাই বলেছে, মানে পাশা ধরতে পারতেছে না, কীভাবে কাটবেন। এই দেখেন এই যে দূরত্বটা আছে এটাকে বলে সেফ ডিস্টেন্স, আর এটা চার লেনের রাস্তা হওয়াতে আমি পারতেছি, ঠিক আছে। মানে হচ্ছে যে আমি এক পাশে সরে দেখতে পাচ্ছি রাস্তার কী অবস্থা। দু লেনের রাস্তা কিন্তু পারবো না, অপোজিট থেকে গাড়ি আসবে, সো আমাকে সাইড দেওয়া লাগবে। তো এই জন্য হচ্ছে যে আমরা একটা সেফটি ডিস্টেন্স কিন্তু মেনটেন করা খুবই জরুরি। তো যার কারণে হচ্ছে যে এরকম একদম কাঁচা কাঁচা না থেকে একটু দূরত্ব নিয়ে থাকা হয় আর কি। মার্শাকে আপনি কোনো দেখেন আমাদের কোনো প্রতিযোগিতা না, র্যান্ডমলি আমি একটু জায়গা পেলাম আর একে ওভারটেক করলাম। তো আসলে আমরা রাস্তায় আসলে রেসের মনোভাব নিয়ে বেরোই না, বাট দেখা যায় যে প্রয়োজনের ক্ষেত্রে অনেক সময় ওভারটেক করতে হয়। আর আমরা যেহেতু ছোটো গাড়ি, এরকম বাস বা বড় ট্রাকের পিছনে অনেকক্ষণ থাকলে আমাদের জন্য মানে খুব বিরক্তকর, ধুলা বালি, ভিউটা নষ্ট হয়ে যায়, মানে ভিউ দেখা যায় না ভালোভাবে, নিরাপত্তার সমস্যা। আমরা নিয়ম হচ্ছে ছোটো গাড়িকে আসলে সাইড দিয়ে দেওয়া। এরা তো যেখানে সেখানে ব্রেক করে, যেখানে সেখানে দাঁড়ায়, ইচ্ছে মতো রাস্তা নিয়ে চালাই, ওভাবে তার মোটরসাইকেল যারা চালায় ওভাবে করতে পারে না। তো সবাই না, মোটরসাইকেল বিশেষ করে যারা মোটর ট্রাভেলার, লং ডিস্টেন্সে রাইড করে, আমি ওনাদের কথা বলছি। হঠাৎ করে বের হয়ে চাপড়িগিরি করার জন্য যারা বের হয় তাদের কথা বলছে না। তো বিষয়টা হচ্ছে যে ওই সময় অনেকে অনেক কমেন্ট করেছিল, তো ওইটা দেখে মনে পড়লো।